হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে রান্না করব রুই মাছ। এখানে দিয়ে দিলাম একটা বাটি নিছি। আজকে মাছটা একটু অন্যভাবে রান্না করব, সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। বাটিটা নিয়ে বাটিটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। এখন নিলাম ধইনার গুঁড়া। প্রতিদিন কিন্তু একই রকমভাবে রান্না করে খাইতে মানে ভালো লাগে না, একটু মানে ভিন্ন ভিন্ন রকম রান্না করলে খেতেও কিন্তু ভালো লাগে। নিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া নিচ্ছি এখানে। আর দিয়ে দিলাম সামান্য আদা রসুন বাটা। দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটা একটু মানে করে নিব। লাইরে আমি একটু রেস্টে রাখবো মশলাটা, কারণ এখানে গুঁড়া মশলা তো যেহেতু, এজন্য পানি দিলে হয় কি মানে মশলাটা কিছুক্ষণ পরে দেখা যায় কি ফুলে মানে অনেকখানি হয়। পানির পরিমাণটা একটু বেশি পড়ে গেছে, সমস্যা নাই, কারণ আমি তো মশলাটা দিয়ে আবার কষামই। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে বসাই দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিছি। আর পেঁয়াজটা যতটুকু দেখা যায় কিন্তু ই হইলে ভাজা ভাজা হইলে দেখা যাবে কি যে অনেকটাই অর্ধেক কইমা অর্ধেক হয়ে গেছে। যে দেখেন অনেকখানি কিন্তু কমে গেছে। এখন দেখা যায় মরিচের পরিমাণই বেশি। এখন এই যে পেঁয়াজটা নরম হওয়ার পর আমি সেই মশলাটা দিয়ে দিলাম। এখন বাটিটা ধুয়েও একটু সামান্য পানি দিব পরে। মশলাটা একটু লাড়া দিয়ে নেই, কারণ নাহলে আপনার নিচে হয়তো লাগে যেতে পারে। এখন এখানে দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ বাটা, এটা ব্লেন্ডার করা ছিল, কারণ পরে মনে হলো কি যে মানে পেঁয়াজটা অনেকখানি কমে গেছে, মাছ বেশি হয়ে যাবে, এই জন্য আবার চিন্তা করলাম আবার আলাদা কীভাবে পেঁয়াজ দেবো। তো মশলাটা যেহেতু কষা হইবই, এই কারণে আমি একটু পেঁয়াজ বাটাটা আবার একটু দিয়ে দিলাম। ওই মশলার সাথে কষানো হয়ে যাবে। ভালো করে কষাইলে মানে পেঁয়াজের গন্ধটা থাকবে না। তা আমি মশলাটা ভালো করে কষাই নিব। এখন দিয়ে দিলাম যে পানিটা অনেকখানি কমে আসছে, পর টমেটো দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা মানে একটু শক্ত শক্ত, এই কারণে চিন্তা করলাম টমেটো দিয়ে মশলাটা একসাথে ভালো করে কষাই নিই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। এখন আমি একটু ঢাইকা দিব, যেহেতু টমেটোটা একটু শক্ত। এই যে দেখেন আমার মশলাটা কিন্তু একবারে কষানো হয়ে গেছে। তারপর আমি আর একটু লাড়াচাড়া দিয়ে ভালো করে কষাই নিব, কারণ যেহেতু পেঁয়াজ বাটাটা আমি পরে দিছি।
এভাবে তরকারি রান্না করলে মানে এই তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আবার কাজটাও কিন্তু সহজ হয়, কারণ সব মশলা একসাথে বাটিতে নিলে কাজটা অনেক সহজ হয়ে যায়। এখানে আমি তেলের পরিমাণটা একটু কম দিছি, যেহেতু আমি মাছ ভাজছি সেই মাছের তেল ছিল। এই যে এখানে দেখেন মশলা ভালো করে টমেটো কষাইয়া তারপর পানি দিয়ে দিছি। এখন এই যে মাছ ভাজাটাও দিয়ে দিব। এখানে সাত পিস মাছ ছিল, সেটাই আমি রান্না করলাম। আমি তরকারিটা মানে একবারে ভুনা ভুনা করবো না, মানে একটু সামান্য আঠা আঠা ঝোল রাখবো। দেখেন ওই যে মাছ ভাজার তেলটা তরকারিতে দিলে কি হয়, তরকারির স্বাদটা কিন্তু বাইরে যায়। আপনারা একবার দিয়ে মানে এরকম মাছ ভাজার তেল তরকারিতে দিয়ে খায়েন, দেখেন মানে তরকারির স্বাদটাই অন্যরকম লাগে। এখানে যে দেখেন তেলটাও মানে হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। ভাজা জিরার গুঁড়াটা দিলে মানে তরকারির স্বাদটা আরও বেশি বাইরা যায়। এই যে সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মানে খুচুন দিয়ে একটু লাইরা দিব। তরকারিটা এখন আমি চুলা থেকে নামায় ফেলবো। এই যে দেখেন আমার তরকারিটার এই যে ফাইনাল লুকটা। আর এখানে আবার নিছি কলমি শাক এক আটি নিছি, আলু কাইটা নিছি, পেঁয়াজ দিছি, আর আস্তা রসুন মানে কোয়া রসুনটা শিলা দিছি, আর দিছি চাপা শুটকি। আমি এখানে শুটকি রান্না করব। শুটকির জন্য এখানে হলুদ মরিচের গুঁড়া, তারপরে ধইনার গুঁড়া দিছি, জিরাটা সামান্য একটু দিছি, সামান্য একটু আদা রসুন বাটা দিছি, কারণ আদা রসুন বাটাটা অল্প পরিমাণ দিছি যেহেতু শুটকি, এই জন্য। যে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিছি, একটা টমেটো কাইটা দিছি। আমার কাছে আবার শুটকির মধ্যে মানে টমেটো দিলে ভালোই লাগে খেতে। পেঁয়াজ আমি আগেও দিছিলাম নিচে কাইটা, আবার এখন একটু দিয়ে দিলাম। ঢাইকা দিছিলাম তরকারিটা, মানে ঢাইকা দেওয়ার পর শাকটা অনেকটাই কমে গেছে। এখন আর একটু ঢাইকা দিব, কারণ আলুটা আমার সিদ্ধ হয় না এই জন্য। এই যে দেখেন আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি একটু লাড়াচাড়া করে দিব, টমেটোটাও গইলা গেছে।
আমি এটা একবারে শুকনো শুকনো করে রান্না করব। এই যে দেখেন একবারে শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এই যে চুলা থেকে মানে চুলাটা বন্ধ করে দিছি, গরম চুলার উপরেই আছে, মানে সামান্য একটু ভিজা ভিজা রাখছি, ওটা ঠান্ডা হলে শুকিয়ে যাবে। আর এখানে যে বাজার করে আনছিলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। এখানে যে পেঁয়াজ আনছিলাম, আলু আনছিলাম স্বপ্ন থেকে। এখন সব এগুলো গুছায় নিব। এখানে যে চিনি আনছি, এটা চান রাত্রের ভিডিও ছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ ঈদের মধ্যে একটু ঝামেলা থাকে সবারই, এই জন্য ভিডিওগুলো শেয়ার করা হয় নাই। এখন এই যে এখানে রাঁধুনি একটা ফিরনি মিক্স আনছি, তারপর রোস্টের মশলা আনছিলাম দুইটা, ফালুদা আনছি, মেয়ের জন্য দুইটা মেহেদি আনলাম, একটার সাথে এটা একটা ফ্রি। এটা হলো যে মানে এটা আনছিলাম ইসের থেকে, মিনা বাজার থেকে, হ্যাঁ স্বপ্নের থেকে আনছি কিছু, আর মিনা বাজার থেকে আনছি কিছু। এখানে দুই জায়গারই সদাই। এখানে একটা জেলি আনছি, যেহেতু ঈদের পর দোকানপাট বন্ধ থাকবে, তাই চিন্তা করলাম জেলি নিয়ে যাই, পাউরুটি দিয়ে খাওয়া যাবে। আর এখানে যে আমার ইস ভীমও শেষ হয়ে গেছিলো, সেটাও নিয়ে আসছি। সেটা তিনটার সাথে একটা ফ্রি ছিল, এই জন্য চারটা নিয়ে আসছি, মানে তিনটার সাথে একটা ফ্রি। আর এখানে যে ডিঙ্কো তো ছাড় ছিল মিনা বাজারে, সেটাও নিয়ে আসলাম দুইটা। এটা আমার অনেক পছন্দ। আল্লাহ হাফেজ।